আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NS Agro নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। গতকালকে আমরা যে ছাগলগুলো এনেছিলাম এমনকি আপনাদের দেখিয়েছিলাম সংগ্রহ করা থেকে শুরু করে আমাদের খামারে আসা পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে ভিডিও। আসলে আমরা কিছুদিন হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে আসলে পরে ভিডিওগুলো আপলোড করতেছি। হয়তো আমরা এসেছি যেদিন তার থেকে একদিন পর পর হচ্ছে আমরা ভিডিওগুলো আসলে দিচ্ছিলাম। তো কয়েকদিন লেট হয়ে গেছে আপলোড করতে, বাট এটা হচ্ছে আমরা যেদিন রাত্রে এসেছিলাম, আমরা রাত্রে বলতে ভুল হবে, সকাল একদম 4:45 এসে পৌঁছেছিলাম। এরপরে খামারে উঠে আমরা আসলে একটু নিজেরা রেস্ট নিয়েছিলাম। তো পরবর্তী সকালবেলা আসলে একটু বলতে গেলে 12টা বেজে গেছে, তখন আর কি ওদেরকে ছেড়ে দিলাম। তো আজকে আমরা আসলে ওদেরকে অন্য ধরনের কোনো খাবার খাওয়াবো না। ধরেন হচ্ছে যদি বলি ভুসি টুসি কিছুই খাওয়াবো না, যেহেতু অনেক জার্নি করে এসেছে। তো আমরা আজকে হচ্ছে ওদেরকে পাতা দিব আর হচ্ছে নর্মাল হচ্ছে হয়তো বা খড় দিব, যে যার মতো যতটুকু খেতে পারে আর কি। তো আমরা আসলে এদেরকে গত রাত্রে এনে হচ্ছে আমাদের খামারের একদম পশ্চিম সাইডে যে খোপটা, যদি বলি আমরা আগেও আমাদের ডিটেলস যে খামারের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম, আমরা তিনটা সেপারেশন করেছিলাম খামারের, দুই সাইডে দুইটা বড় সেপারেশন এবং মাঝখানে একটা সেপারেশন। তো আমরা এদেরকে হচ্ছে পশ্চিম পাশে যে সেপারেশনটা ওইখানে আমরা ফ্যাটেনিংটা আসলে কন্টিনিউ করব। তো ওটা সেটের ওই অংশটুকুতে আমরা উঠিয়েছি। তো মোটামুটি ছাগলগুলো সুস্থই আছে। কিছু কিছু ছাগলের আসলে ঠান্ডা লেগে গেছে, যেহেতু এত জার্নিং করছে, এমনকি আমরা নিজেদেরই আসলে শরীর অনেক খারাপ। তো সেহেতু ওরা যেহেতু প্রাণী, ওদেরও তো আসলে সে জার্নিংটা এমনকি প্রচণ্ড ঠান্ডার মধ্যে আসলে আমরা এদেরকে নিয়ে এসেছি। তো মোটামুটি অনেকগুলো সর্দি এবং অনেকগুলো ঝিমাচ্ছে। তো আমরা এদেরকে এখন হচ্ছে ফার্স্ট বেড দিব, সাথে হচ্ছে আমরা যেগুলো হচ্ছে জ্বর আসছে তাদেরকে আমরা হচ্ছে টাফনিল ইঞ্জেকশনটা দিব, সাথে আমরা সবগুলোকে অ্যাস্টাবেটটা দিব, যাদের একটু সর্দি কাশি এবং অন্য মানে যাতে সর্দিটা একটু কমে। আর হচ্ছে ফার্স্ট বেডটা দিব যাতে হচ্ছে ব্যথা ট্যাথা একটু কমে যায়। তো আমরা এখন তাৎক্ষণিক হচ্ছে এই ট্রিটমেন্টটা দিব, সবগুলো আর কি হচ্ছে ফার্স্ট বেড খাওয়াবো, এবং কি হচ্ছে ওয়েট অনুযায়ী কাউকে হাফটা কাউকে একটা করে এভাবে ফার্স্ট বেড দিব। সাথে হচ্ছে আমরা যেগুলোর একটু সর্দি এবং ঝিমাচ্ছে তাদেরকে আমরা মোনাস্টেনটাও দিব, মানুষের মোনাস্টেনটা ফার্স্ট বেডটা ভেটেরিনারি যেটা সেটা দিব। আর সাথে আমরা অ্যাস্টাবেট যে ইঞ্জেকশনটা সেটা দিব। অ্যাস্টাবেটটা দিব হচ্ছে সর্দি এমনকি যদি অন্য কোনো ঝামেলা থাকে সেটা যাতে ওরা ইজিলি ভালো হয়ে যায়। এই ট্রিটমেন্টগুলো দেবো। সাথে আমরা হচ্ছে যদি দেখি একটু সর্দি বেশি, তাদেরকে হচ্ছে বঙ্গবেট যেটা, সেটাও আমরা আজকে সকাল এবং বিকালে হচ্ছে কন্টিনিউ করব। তো আজকে রাত্রে ওদের কন্ডিশন দেখে ইনশাল্লাহ যদি আমরা কালকে আমরা একটা, আজকে অলরেডি বিকালে আমরা একটা ডাক্তারের রুটিন ভিজিট রেখেছি, ডাক্তার এসে দেখে যাবে কোনোটার কোনো সমস্যা হলে হয়তো অ্যান্টিবায়োটিক কিছু যদি লাগে আমরা তখন ইঞ্জেকশনের মাধ্যমে আর কি পুশ করব। তো এমনকি টানা আমরা 3 দিন ডাক্তারের ভিজিটের জন্য বলে দিয়েছি, ডাক্তার আসার জন্য এসে দেখে যাবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এমনকি আমরা সঠিকভাবে এদেরকে টেক কেয়ার করতে পারি। তো আমরা অলরেডি ডাক্তারের সাথে কথা বলে সেই অনুযায়ী আসলে করি। তারপরও আর আমরা যেহেতু নিজেরাও জানি, তো সেই হিসাবে আমরা প্রথমে প্রাথমিক এই ডোজগুলো দিয়ে দিব, যাতে ওদের সর্দি কাশি আর মোটামুটি বাড়তি না হয় বা সবগুলো একটু ব্যথাটা একটু কমে, এমনকি ওরা ফুরফুরে মেজাজে থাকে। মোটামুটি দেখতে পাচ্ছেন অনেকগুলোই ফুরফুরে মেজাজে, আবার অনেকগুলো ঝিমাচ্ছে। তো যেগুলো ঝিমাচ্ছে এগুলোর হয়তো বা অনেক বেশি খারাপ লাগতেছে বা ওই জন্য। তো আমরা ট্রিটমেন্ট দিলে ইনশাল্লাহ আশা করতেছি তখন অনেকটাই ভালো হয়ে যাবে। আর এখন তো অনেক শীত, তো সে অনুযায়ী আসলে ট্রিটমেন্টটা দেওয়া জরুরি যাতে অবস্থা খারাপ না হয়। তো এটা হচ্ছে আমাদের এখন বর্তমান অবস্থা। এখানে আমরা মোটামুটি 33টা আমরা সংগ্রহ করেছি, সবগুলো আমরা এখানে রেখেছি। আছে মোটামুটি আমরা মোটামুটি অনেকটাই স্যাটিসফাইড যে আমরা যেটা, এটা হচ্ছে খামারের অন্য অংশ। আর মাঝখানের অংশটুকুতে আমরা আসলে আমাদের আগের যে ছাগলগুলো সংগ্রহ করেছেন সেগুলো লিখেছি। এখানে আমরা হচ্ছে একটা মিনারেল ব্লক লাগিয়ে রেখেছি, যার যখন ইচ্ছা সে তখন এসে খেয়ে নেয় আর কি। মোটামুটি ওরা এটা অভ্যস্ত হয়ে গেছে। আর এপাশেও আমরা একটা মিনারেল ব্লক দিব দু একদিনের মধ্যেই, যাতে এই ছাগলগুলো এটা তাদের চাহিদা মতো খেতে পারে আর কি। তো এটা হচ্ছে আর কি আপডেট। ইনশাল্লাহ আমাদের অন্য অন্য আপডেটগুলো আপনাদেরকে ক্রমাগত দিতে থাকবো। আমরা পরবর্তীতে এখানে সিসি ক্যামেরা একটা সেট আপ করবো আজকে বিকালবেলায়। তো সেটা সেট আপ করেও আপনাদেরকে ইনশাল্লাহ একটা দেখাবো যে আমরা কীভাবে কতটুকু সেট আপ করলাম বা কীভাবে কী করলাম। আর খামারে মোটামুটি যেহেতু কাজ শেষ, যেহেতু সিকিউরিটি ব্যবস্থার একটা ব্যাপার থাকে, সবগুলো যাতে আমরা ঠিকভাবে করতে পারি। তো আজকের মতো এখানে বিদায়, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।